আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এটা আমার ওমরার থার্ড ব্লগ, কিন্তু আমি অলরেডি আমার প্রথম ওমরা সম্পন্ন করি ফ্রাইডেতে এবং স্যাটারডে আজকে, এবং এই স্যাটারডেতে আমরা আমাদের সেকেন্ড ওমরা করব। তো আমাদেরকে আবারও মিকাত করতে হবে এবং আপনি যতবার ওমরা করতে চান ততবার করা যাবে, কিন্তু প্রতিবারই আপনাকে মিকাত করতে হবে। তো মিকাতের জন্য মক্কা থেকে আমাদের যেতে হচ্ছে এখন তায়েফে। তায়েফ থেকে আমরা মিকাত কমপ্লিট করে আবারও মক্কা এসে আমাদের দ্বিতীয় ওমরা সম্পন্ন করব ইনশাল্লাহ। তো এখন আমরা যাচ্ছি তায়েফের পথে এবং আমি আমার দ্বিতীয় ব্লগে অলরেডি উল্লেখ করেছি তায়েফে যাওয়ার পথে আমরা ঐতিহাসিক যে স্থানগুলো ভিজিট করেছি, যেমন মহানবীর ঐতিহাসিক স্থান জাবালে থর বা ঘাড়ে সুর, তারপর বুড়ির বাড়ি, এরকম বিভিন্ন জায়গাগুলো আমি অলরেডি দেখিয়েছি।
আচ্ছা, আমি একটু হ্যাঁ বয়সটা
এখন আমরা মিকাত কমপ্লিট করার পর আরও কিছু ঐতিহাসিক স্থান পাবো, সেগুলো ভিজিট করব ইনশাআল্লাহ। যেমন আরাফার ময়দান, যেখানে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের শেষ ভাষণ দিয়েছিলেন এবং সেখানে অ্যাটেন্ড করেছিলেন লক্ষ লক্ষ সাহাবী।
এই গ্রুপে আসলে কি হয়, এই জায়গাগুলো এরকম হাঁটতে হয়।
আমরা আমাদের মিকাতের মসজিদে পৌঁছে গেলাম আলহামদুলিল্লাহ। এই মসজিদের নাম হচ্ছে মিকাত কান আল মনজিল মসজিদ। এই মসজিদ থেকে আপনারা গোসল করে মিকাতের নিয়ত করে নিতে পারবেন। যেমন আমি এখানে এখন গোসলের জন্য আমার প্রয়োজনীয় কাপড় নিয়ে এসেছি, যেটা এহরামের কাপড়, শাওয়ার জেল, গামছা, প্রয়োজনীয় যা লাগবে আপনারা এভাবে করে নিয়ে আসতে পারেন। এবং এই মসজিদটা অনেক বড়, ছেলেদের এবং মেয়েদের আলাদা গোসলের ব্যবস্থা আছে, নামাজের জায়গা আছে, অনেক বড় একটা মসজিদ। তো এখানে আমি ভিতরে মেয়েদের জায়গাটাতে যাচ্ছি এবং এটা এত বড় যে অনেকখানি হেঁটে তারপর আমার মেয়েদের সাইডে যেতে হবে। এটা ছেলেদের সাইড, আমি এখনও এটা ক্রস করে যাচ্ছি ওই সাইডে। তারপর এখানে এই পাশে দেখেন বিশাল বড় এরিয়া, এত বিশাল এরিয়া জুড়ে এই মসজিদটা। তো এখানে আমার আমরা এখন আমাদের আসরের নামাজ পড়ে নিব। আমাদের আসরের নামাজ আদায়ের পর আমরা আবার রওনা হব।
এখানে পানির লাইন টানছে, পরে পানিটা গিয়েছে। সংস্থার কাজের জন্য কাজ করা হচ্ছে।
আমরা এখন চলে আসলাম আরাফার ময়দান। তায়েফ থেকে মক্কা যাওয়ার পথেই আমাদের এই আরাফাতের ময়দান পড়বে। তো একবার এই আরাফাতের ময়দান নিজের চোখে দেখতে না পারলে শান্তি হবে না, তাই আমরা চলে আসলাম দেখার জন্য। তো এখন আমরা যাচ্ছি, আর এইখানেও দেখবেন অনেক কিছু পাওয়া যায়, বোরকা, তারপর ছেলেদের পাঞ্জাবি, হিজাব, এখানে অনেক কিছু পাওয়া যায়। কেউ যদি এখানে এসে শপিং করতে চায় তাও পাবে।
আমরা যেই সিজনে আসলাম এই সিজনে অনেক গরম ছিল। আপনারা যদি আমার মতো এরকম গরমের সিজনে আসেন তাহলে অবশ্যই সাথে ছাতা, ক্যাপ অথবা সানগ্লাস এবং সাথে অবশ্যই পানি রাখবেন। যেমন আমরা অনেক লাইক পিপাসায় কাতর হয়ে যাচ্ছিলাম, কিছুক্ষণ পর পর আমরা পানি খাচ্ছিলাম এবং অনেক বেশি অস্থির লাগছিল। আর বেসিকলি যারা হজ করে তখন তাদের জন্য এই স্থানগুলো খুবই ইম্পর্টেন্ট। তখন তাদের এই প্রত্যেকটা স্থানে অনেক সময় নিয়ে আসতে হয় এবং হজের যেই কাজগুলো এগুলো তো আরও অনেক লং প্রসেস, তো তখন তাদের এখানে আসতে হয়। আমরা যেহেতু ওমরা নিয়তে এসেছি তাই ওমরা করার পাশাপাশি আমরা এই যে ঐতিহাসিক স্থানগুলো এগুলো আমরা খালি ভিজিট করে যাচ্ছি এবং যে স্থানগুলো ওপেন সেগুলো দেখতে পারছি। যে কিছু কিছু জায়গা আছে যেটা শুধু হজের সময় খোলা থাকে, যেটা আপনি ওমরা করতে আসলে দেখতে পারবেন না, হজের মৌসুমেই শুধু খোলা থাকে। আর সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে কমফোর্টেবল শুজ। আপনাদের পায়ে সব সময় কমফোর্টেবল স্যান্ডেল বা জুতা রাখবেন, কারণ অনেক পথ হাঁটতে হয়, তখন কমফোর্টেবল জুতা না থাকলে আপনি মানে হাঁটতে পারবেন না, এটা একটা প্রবলেম হয়ে যাবে।
আমার বাপ
তো এই হচ্ছে আরাফার ময়দানের দিকে ওঠার সিঁড়ি। আমরা এখন আস্তে আস্তে উপরে উঠব।
বাহ, সিঁড়ি আছে, তোর কষ্ট হবে না।
নর্মালি কিছু কিছু জায়গায় যেগুলো পাহাড়, শুধু পাহাড়, উঠতে অনেক কষ্ট হয়, আর এখানে কিন্তু সিঁড়ি দেওয়া আছে, তো আপনার উঠতে ইজি হবে। যদিও নামতে অনেক সোজা, উঠতে কিন্তু একটু কষ্টই, তারপরেও সিঁড়ি থাকলে অনেকটা ভালো হয়।
আস্তে আস্তে ওঠো, বেশি দৌড়ে দৌড়ে উঠলে আমি হাঁপাই যাই।
বিদায় হজের ভাষণ দিছিল এখানে নবীজি।
মনির ভাই আমাদের থেমে থেমে অনেক হিস্ট্রি জানাচ্ছিলেন। ওই বিদায় হজের সময় সৌদির অনেক কিছু আছে যেটা ওনারা এত বছর থাকার কারণে লোকমুখে শুনে অভ্যস্ত বা জানেন, যেটা আমরা দূর থেকে হয়তো বা বইয়ে পড়েছি বা খুব বেশি জ্ঞান আমাদের নেই। তো এই জন্য উনি যখন যেটাই বলছিলেন আমরা খুব মনোযোগ দিয়ে সেগুলো জানছিলাম, কারণ আমাদের এই হিস্ট্রিগুলো জেনে খুবই ভালো লাগছিল। তো আমরা অলমোস্ট এখানে চলে আসলাম। আর এই হচ্ছে সেই আরাফার ঐতিহাসিক ময়দান, যেখানে আমাদের প্রিয় নবী দাঁড়িয়ে বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। আর এই যে মাঝখানে যে স্তম্ভের মতো উঁচু দেয়ালটা দেখতে পাচ্ছেন, এই দেয়ালে এখানেই দাঁড়িয়ে উনি ভাষণটা দিয়েছিলেন। তো এই দেয়ালের উপরে কিছু সাইন ইন্ডিকেট করা আছে, যেগুলো দিয়ে বলা আছে এটাকে কোনোভাবে চুমু দেওয়া, সালাম করা তারপর হচ্ছে অনেকে সেজদা করে, এগুলো নিষেধ। এগুলোর জন্য এখানে ইন্ডিকেটগুলো দেওয়া আছে। এখানে হয়তোবা আপনি দাঁড়িয়ে শুধু দেখবেন, কিন্তু কোনো ধরনের শিরকি কাজকর্ম করা যাবে না। এটা কাইন্ড অফ শিরক, তাই এটা নিষেধ করা আছে এখানে। তো আমরা এখন উপর থেকে নিচে চলে আসলাম। আমরা অনেক বেশি ক্লান্ত, তাই আমরা এখান থেকে আইসক্রিম নিচ্ছি। আমাদের এই আইসক্রিম হচ্ছে মনির ভাইয়ের পক্ষ থেকে। আমাদের এই যে ড্রাইভার ভাই দেখতে পাচ্ছেন, উনি খুবই ভালো মানুষ।
এখনো পানি ছিটায়, ঠান্ডা পানি ছিটায়।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো এখানেই না?
আর হ্যাঁ, এইগুলো হইলো টয়লেট।
হ্যাঁ, ওই যে উপরে,
আচ্ছা, এরপরে ওই যে ঝর্ণা দিয়ে পানি ছিটায় যে এগুলো এই ঝর্ণাগুলো থেকেই না?
এই যে এই যে
আপনারা দেখবেন হজের সময় আমরা কিন্তু নর্মালি টিভিতে দেখি এই রাস্তায় অনেক পানি ছিটানো থাকে, I mean ঝর্ণার মতো পানি ছিটতে থাকে, যেন হাজিদের কোনো কষ্ট না হয়, এই পথগুলো যেন ওয়েট থাকে। তো এই ছিল সেই ঝর্ণাগুলো।
রাত বারোটা একটাও বাজে, তাহলে সে এখানে এসে মাগরিবের নামাজ পড়ে।
হুম।
এখানে নারী মানে মহিলা পুরুষের কোনো ভেদাভেদ
নাই, সবাই সমান।
সবাই এক।
দেখা যাচ্ছে। আপনার বাড়িতে একজন পুরুষ শুয়ে রয়েছে, আপনিও জানেন না, সেও জানে না, এইরকম পরিস্থিতি।
হুম।
খোলা মাঠে কোনো ছাদ নাই, কোনো চাদর নাই, কিছু না, খোলা মাঠের ভিতর চাদর বিছিয়ে শুয়ে পড়ছে।
হ্যাঁ।
হুম।
বয়ান করে এখানে বসে খাওয়া দাওয়া করায়
জি জি
চালু হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলের যে কোরবানি দিতে নিয়ে গেছিল না,
জি জি জি।
জি জি জি।
ওই জায়গাটা হলো ওই। তারপর তিনবার জবাই মানে জবাই দেওয়ার চেষ্টার পরে হলো ওখানে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে দুম্বা দিচ্ছে,
আল্লাহ
দুম্বাটা শুরু হয়েছে।
দুম্বা দেওয়া থেকে কোরবানি হয়ে গেছে, ওই থেকে আমাদের কোরবানি
হুম।
এই সেই টিলা না?
সেইটা।
হ্যাঁ।
হুম।
আর এই কোরবানি দেওয়া।
এই হচ্ছে সেই জামারা অথবা শয়তানকে পাথর নিক্ষেপ করার স্থান। অর্থাৎ হাজিরা পবিত্র হজ করার সময় যখন ঈদ এবং ঈদের পরবর্তী দুই দিন শয়তানকে পাথর নিক্ষেপ করেন, সেই টিলাই হচ্ছে এই টিলাটি। তো এটার ঘটনাটি হচ্ছে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন আল্লাহর নির্দেশে তার পুত্র ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি করার জন্য নিয়ে আসেন এই টিলার এখানে, তখন শয়তান বিভিন্নভাবে তাদেরকে বাধাগ্রস্ত করার চেষ্টা করতে থাকে। ইসমাইল আলাইহিসসালামকে বলতে থাকে যেন ইসমাইল আলাইহিসসালাম তার পিতার সাথে না যায়, এবং ইব্রাহিম আলাইহিসসালামকেও বিভিন্নভাবে ইমোশনালি বাধাগ্রস্ত করার ট্রাই করেন। তখন তিনটা জামারা থেকে ইব্রাহিম আলাইহিস সালাম পাথর নিক্ষেপ করেন সাতবার করে।
ওই যে উপরে যে সাদা তাঁবু দেখা যায় না,
জি।
তো প্রথম জামারায় আসার পরে এক সাতবার, তারপর আবার পরের জামারায় আসে তখন আরেকবার সাতবার, এভাবে তিনবার করার পর শয়তানকে উনি সামনে থেকে সরিয়ে দেন।
ওই সাইডে দেখা। এখন দেখেন মিনার তাঁবু। হ্যালো,
আর এই হচ্ছে সেই টিলা, তারই আমল হিসেবে হজ হজ করার সময় হাজিরা এখানে এসে শয়তানকে মনে করে এখানে পাথর নিক্ষেপ করেন। তো এটা আল্লাহর নির্দেশেই একটা আমল, যেটা হজের সময় তিন দিন ব্যাপী এখানে এটা করতে হয়। তো এখন তো এটা সম্পূর্ণ বন্ধ। এই যে দেখতেই পাচ্ছেন এই সাদা অংশটা, এই হচ্ছে সেই জামারা অথবা শয়তানকে পাথর নিক্ষেপ করার স্থান। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন মিনা বা তাঁবু, এখানে হচ্ছে হাজিরা হজের সময় আসলে এখানেই থাকেন। তো এই সাদা ছোট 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 অসংখ্য টেন্ট, এখানে অসংখ্য টেন্ট। তো টেন্টগুলো এখন তো বন্ধ, তারপরেও বোঝা যাচ্ছে যে হজের সময় আরও অসংখ্য টেন্ট খোলা হয় এখানে হাজিদের জন্য। এবং এই রাস্তার দুই ধারে অসংখ্য টেন্ট এখানে। আমার অনেক ভালো লাগছিল এই জায়গাগুলো দেখতে পেরে। হয়তো বা হজের সময় আসলে আমি আরও ভালোভাবে দেখতে পারতাম, কিন্তু তারপরে আমি যতটুকু দেখতে পেরেছি আলহামদুলিল্লাহ। আর এই যে দেখতে পাচ্ছেন পাহাড়টি জাবালে নূর, আল্লাহ তাআলার নাজিল করা পবিত্র কুরআনের প্রথম আলোয় আলোকিত করা পাহাড়, যে পাহাড়ের গুহায় আমাদের প্রিয় নবী সর্বক্ষণ ধ্যানমগ্ন অবস্থায় থাকতেন পবিত্র কুরআনের আয়াত লাভের আশায়। এই হচ্ছে সেই হেরা গুহা, যেখানে প্রায় এক হাজার ফুট উচ্চতার ভয়ঙ্কর পথ পাড়ি দিয়ে পাহাড়ের চূড়ায় উঠতে বেশ কয়েকবার বিশ্রাম নিতে হয়। সো হেরা গুহা থেকে কোরআনের প্রথম ওহী নাজিল হওয়ার পর দীর্ঘ বাইশ বছর পাঁচ মাস চোদ্দ দিন সময়ে ধীরে ধীরে কোরআন সম্পূর্ণ নাজিল হয়। এই হেরা গুহায় এখন উঠতে পারিনি দুর্ভাগ্যবশত, কারণ অনেক সময়ব্যাপী একটা ব্যাপার, বাট ভবিষ্যতে কোনো একদিন উঠবো ইনশাল্লাহ।
অনেকেই ওঠে
আর এই তো এদিকে আমরা এখন মক্কায় চলে আসছি। এখন আমরা মক্কা এন্ট্রি নিব। আমাদের এখান থেকে ক্লক টাওয়ার দেখা যাচ্ছে, কি যে সুন্দর একটা দৃশ্য গোধূলির শেষ বেলায় মক্কার ক্লক টাওয়ারের দৃশ্য। আর আমাদের তো রাতে এখন একটা স্টেপ বাকি আছে ইবাদতের।
এখানে, অনেক সাহাবাদের আছে, অনেকে মারা গেলে এখন এখানে দাফন দেয়।
আচ্ছা আচ্ছা।
আর যে সামনে যে মসজিদটা, এই মসজিদটা হলো জিন মসজিদ।
জি
আচ্ছা আচ্ছা।
আজকে আপনাদের একটা ছোট্ট একটা কথা বলে দেবো, এইটা রাত্রে পালন করবেন।
জি
ওই যে সাফা মারওয়া দিয়ে উমরা শেষ করবেন না,
জি জি
জি।
এরপরে আপনি সাফা মারা মারা মারওয়া দিয়ে বাইরে যাবেন, তাই না?
জি
মারওয়া থেকে বাইরে হইয়া উজুখানাটা আছে, একটা উজুখানা আছে।
জি জি জি
উজুখানাটা হলো আবু জাহেলের বাড়ি ছিল, সেটাকে টয়লেট বানাইছে।
জি জি।
এইটা হলো জিন মসজিদ।
আচ্ছা, জিন মসজিদ মানে এখানে কি জিনেরা নামাজ পড়ে?
জিন মসজিদ হয়েছে জিনেরা নামাজ পড়ছে আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জিনেরা কথা বলছে এই মসজিদে বসে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা, এখন এখন জিনেরা পড়ে?
জিনেরা তো অবশ্যই নামাজ পড়ে,
পরে।
জি, অনুভূতি বা করতে পারে না কেউ।
কিন্তু এখন এটা নামাজ হয়, পাঁচ ওয়াক্ত নামাজ হয় এখানে।
আচ্ছা আচ্ছা।
জিন তো আমাদের মসজিদেও নামাজ পড়ে, সব
সবাই
জি, সবার মসজিদে আছে, খালি
মসজিদেই জিনেরা নামাজ পড়ে,
সব মসজিদ।
ওদেরকে দেখা যায় না আর কি।
দেখা যায় না। কিন্তু ওরা যখন নামাজ পড়ে না, এনে শুয়ে দেখি আমরা ফাঁকে হেলাই দেয়। এটা হলো বাস্তব প্রমাণ আমাদের বাড়িতে।
কেমনে?
জিনেরা যেখান যে সাইডে নামাজ পড়ে না,
হ্যাঁ।
জি।
আমার চাচা মসজিদে ঘুমাইছিল, তারে পাক্কা বাইরে বাইরে ফেলাই দিছে।
আচ্ছা।
আচ্ছা।
এরকম দুইবার ঘটনা ঘটছে আমার চাচার সাথে।
আচ্ছা,
যাই হোক, কি জানি বলতে চাইছিলাম,
ওই যে মারওয়া পাহাড়ে আবু
আচ্ছা, আমার
হ্যাঁ, আবু
জাহেলের বাড়ি।
শেষে।
জাহেলের টয়লেটে ওখান থেকে কতটুকুখানি সামনে গেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িটা আছে,
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা।
ওটা নিজের একটু হাইটে দেখে আসেন যদি
আচ্ছা আচ্ছা, না
আচ্ছা
সময় আপনাদের থাকে।
না অবশ্যই।
ওটাকে লাইব্রেরি বানাই রাখছে, যদি সময় থাকে তাহলে ওইটুকু দেখবেন
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ঠিক আছে।
হাইটা।
এটা খোলা
ঠিক আছে।
ওখানে না না
থাকে তো? না রাতে তো খোলা থাকবে?
ওটা তো।
বিল্ডিং তো আপনি যা কেউ জিজ্ঞাসা করলেই দেখাই দেবে, হলুদ বিল্ডিং একটা।
আচ্ছা।
সালাম আলাইকুম। সালাম। জি।
মাগরিবের আজান হচ্ছে, আমরা হেঁটে হেঁটে হেরাম শরীফ পর্যন্ত পৌঁছতে পারবো না, এর আগেই জামাত শুরু হয়ে যাবে। তাই আমরা এখন রাস্তায় নামাজটা আদায় করব, তারপর হেরামের ভিতরে প্রবেশ করা ট্রাই করব। আমার সাথে জায়নামাজ আছে, আমি এখন রাস্তায় দাঁড়িয়ে যাব নামাজের উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ আমরা দুজন একসাথে নামাজ আদায়ের পর আমরা এখন হেরামের ভিতরে প্রবেশ করলাম। আর এখন আমরা আমাদের ওমরার সমস্ত কার্যাবলী ধীরে ধীরে সম্পন্ন করব। আপনি নিজে যতক্ষণ না পর্যন্ত এই কাবার প্রাঙ্গণে না আসবেন, সেভেন্টি নাইন নাম্বার গেটটা দিয়ে প্রবেশ না করবেন, এবং এই গেটটা দিয়ে প্রবেশের পর এই কাবা শরীফ দেখার আগ পর্যন্ত আপনার যে মুহূর্তটা, এটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না কতটা কতটা মানে ভিতর থেকে এই ফিলিংসটা আসে বা কেমন জানি আত্মাকে পেয়ে ওঠে। আমি এটা বলে বোঝাতে পারবো না। যদি আপনারা কোনোদিন আসেন ইনশাল্লাহ তখনই বুঝতে পারবেন। এবং এই স্পিরিচুয়াল যে একটা ব্যাপার না, এটা কোনোদিন কাউকে বলে বোঝানো যাবে না। আর এই দ্বিতীয় দিনের ওমরাটা আমি আমার নিজের নামে করি না, যেহেতু প্রথমটা আমি আমার নামে করেছি, দ্বিতীয়টা আপনি চাইলে অন্য কারো নামে করতে পারবেন, যদি আপনার কোনো মৃত ব্যক্তি আত্মীয় স্বজন থাকে তাদের নামে করা যায়, সেইভাবে আমি করেছি। আর হচ্ছে এখন আমরা ওমরা শেষ করার পর আমরা বের হয়ে যাব এবং আমাদের এখন চুল কাটতে হবে, ওইটা আমরা নিজেরা নিজেরা দুইজন দুইজনকে কেটে দেই। এবং এই যে দেখতে পাচ্ছেন এখানে পিছনে দাঁড়িয়ে আমরা চুল কাটি। আর এই হচ্ছে আবু জাহেলের সেই বাড়ি যেটা এখন টয়লেট হিসেবে ইউজ করা হয়, অনেকেই এখানে দাঁড়িয়ে আছেন। তো আমরা এখন হোটেলে ফিরে যাব এবং হোটেল থেকে বের হয়ে আমরা আমাদের রাতের খাবারটা সম্পন্ন করি, মানে গোসল করা, ফ্রেশ হয়ে এসে আমরা খুবই লাইট খাবার খাই, জাস্ট রুটি খেয়ে, কারণ ঘুমিয়ে যেতে হবে, খুবই টায়ার্ড আমরা। আর যাওয়ার সময় আবার আমি একটু একটা ছোট দোকানে ঢু মারি, কারণ ভাবলাম কিছু জিনিস দেখি, গিফটের কিছু জিনিস যদি কিনে ফেলতে পারি ওইটাই মানে আগায় যায়। যেহেতু আমরা এই ওমরা শেষ করে বাংলাদেশে গিয়েছিলাম, তাই আমরা টুকটাক শপিংগুলো এই দোকান থেকে সেরে ফেলি। আজকে আমার এই ভ্লগটা এতটুকুই, আমি নেক্সট ভ্লগে দেখাবো মক্কা থেকে মদিনা জার্নি। আশা করি আপনাদের ভালো লেগেছে এই ভ্লগটা। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।